স্বস্তিক এবার সবার সামনে গীতাকে জড়িয়ে ধরলো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো গীতার সমস্ত কথা শোনার সাথে সাথে ডাক্তারবাবু তখন বলতে লাগলো, পেশেন্টকে নিয়ে আসুন, আমি পেশেন্টের সাথে কিছু কথা বলতে চাই। এই কথা বলে স্বস্তিককে তখন ডাক্তারের সামনে নিয়ে আসে। আর তখনই স্বস্তিক বলতে লাগলো, আমাকে কোথায় নিয়ে এসেছো? আমি টিপের কাছে যাব। মেহেক তখন বলতে লাগলো, এই তো আমরা এক্ষুনি টিপের কাছে যাব, এখন একটু বসো। তখন বলতে লাগলো, উনি কে? ওনাকে তো চিনতে পারছি না। তখনই গীতা বলতে লাগলো, উনি ডাক্তারবাবু, মাঝে মধ্যে আপনার যে মাথায় ব্যথা করে, আপনার মাথা অসহ্য যন্ত্রণা করে, সেই জন্য আমরা না আপনাকে ডাক্তারের কাছে নিয়ে এসেছি। তখন বলতে লাগলো, না আমি কোনো ডাক্তার দেখাবো না, দেখাবো না, আমি টিপের কাছে যাবো। ডাক্তারবাবু তখন বলতে লাগলো, শুনুন স্বস্তিকবাবু, আপনি একটু বসুন, আপনার সাথে একটু গল্প করে দেখবেন আপনার শরীরের মধ্যে যে যন্ত্রণা অনুভূতি হয়, যে মাথা ব্যথা হয় প্রচণ্ড, সেগুলো সব কেটে যাবে, একটু গল্প করি। তখন স্বস্তিকবাবু বলতে লাগলো, আপনি কি জানতে চাইছেন? তখনই বলতে লাগলো, আপনার নাম কি সঞ্জয় বাবু লাহিড়ী না স্বস্তিক? তখন বলতে লাগলো, আমার নাম সঞ্জয় লাহিড়ী। তখনই বলতে লাগলো, স্বস্তিক তাহলে? তখনই এই কথা শুনে স্বস্তিক বলতে লাগলো, হ্যাঁ স্বস্তিক নামটা আমার কেন জানি চেনা চেনা মনে হচ্ছে। তখন ডাক্তারবাবু বলতে লাগলো, আপনার কোন নামটা বেশি পছন্দ হয়? স্বস্তিক তখন বলতে লাগলো, আমার দুটো নামই মোটামুটি ভালো লাগে। তো কেন আপনি এসব প্রশ্ন জিজ্ঞাসা করছেন কেন? তখন ডাক্তারবাবু বলতে লাগলো, এখন কত সাল আপনি বলুন তো? এই কথা বলার সাথে সাথে স্বস্তিক তখন বলতে লাগলো, কেন এখন দু হাজার তেইশ সাল? এই কথাটা বলতে মেহেক তখন বলতে লাগলো, দাদা ভাই তুমি কি বলছো, এখন দুই হাজার পঁচিশ সাল আর তুমি বলছো দুই হাজার তেইশ সাল? ডাক্তারবাবু তখন বলতে লাগলো, আপনাদের কি বিয়ের কথা কিছু মনে আছে? স্বস্তিক তখন বলতে লাগলো, না আমার বিয়ের ব্যাপারে কোনো কথাই তো মনে নেই। গীতা তখন বলতে লাগলো, স্বস্তিক তুমি মনে করো না তোমার আমার বিয়ে যে হয়েছিল? তখন স্বস্তিক কিছুক্ষণ ভাবতে থাকে, তারপর বলতে লাগলো, হ্যাঁ আমাদের বিয়েটা হয়েছে, আমার বোর পরনে কিন্তু একটা লাল বেনারসি ছিল, কিন্তু মুখটা আমার মনে পড়ছে না, কতগুলি মানুষের ছবি শুধু মনে পড়ছে। ডাক্তারবাবু তখন বলতে লাগলো, আপনি ভালো করে মনে করার চেষ্টা করুন, কাকে মনে পড়ছে আপনার? গীতা তখন বলতে লাগলো, স্বস্তিক স্বস্তিক তুমি একবার ভেবে দেখো না কার কথা মনে পড়ছে বলো। স্বস্তিক তখন বলতে লাগলো, আমার কতগুলো মানুষের কথা মনে হচ্ছে, অসহ্য যন্ত্রণা হচ্ছে, আমার মাথায় প্রচণ্ড ব্যথা করছে, আমি এখানে থাকবো না, আমি চলে যাবো, এই বলে চিৎকার চেঁচামেচি শুরু করে। মেহেক তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ আমি তোকে নিয়ে যাচ্ছি দা ভাই, আমি তোকে নিয়ে যাচ্ছি, আমি এক্ষুনি তোকে টিপের কাছে নিয়ে যাচ্ছি। এই বলে মেহেক এক স্বস্তিককে নিয়ে সেখান থেকে চলে যায়। আর এদিকে গীতা বলতে লাগলো, ডাক্তারবাবু এবার কি হবে? ডাক্তারবাবু তখন বলতে লাগলো, মাঝে মধ্যে ওনাকে আমার কাছে নিয়ে আসবেন, ওনার না সমস্ত স্মৃতিগুলি না মুছে গেছে, সেগুলি ফিরিয়ে আনতে হবে। এদিকে বাড়িতে অনেক কান্নাকাটি শুরু করে, টিপ টিপ চিৎকার করতে থাকে আর বলতে লাগলো, কোথায় গেল, কোথায় গেল আমার সঞ্জয়, আমি সঞ্জয়কে খুঁজে পাচ্ছি না, সঞ্জয় কোথায় চলে গেল? এই কথা বলতে গিন্নি তখন বলতে লাগলো, সঞ্জয়কে নিয়ে না গীতা আর মেহেক বাড়ি থেকে বেরিয়েছে, ওরা বলেছে শপিং করতে যাবে। তখনই প্রচণ্ড রেগে যায় টিপ টিপ বলতে লাগলো, আমি গীতাকে ছাড়বো না, গীতাকে আমি পুলিশে দেবো, আমি থানায় গিয়ে কমপ্লেন করবো। তখন টিপের মা বলতে লাগলো, টিপ তুমি এভাবে উত্তেজিত হয় না, দেখবে ওরা ফিরে আসবে, গীতা যেহেতু আছে ওর কোনো ক্ষতি হবে না। তখন এই কথা বলতেই এই গিন্নি তখন বলতে লাগলো, আপনি কি মা? আপনি মা হলে এসব কথা কি করে বলতে পারছেন? ওরা না বলে ওকে নিয়ে গেছে, তার উপর আপনি এইভাবে কথাটা বলতে পারছেন? তখন টিপ আরও রেগে যায় আর বলতে লাগলো, তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও, যাও তুমি এক্ষুনি এখান থেকে, আমি পুলিশের কাছে যাব, আমি কমপ্লেন করবো, আমি ওদেরকে ছাড়বো না, ওরা ভুলিয়ে ভালিয়ে আমার সঞ্জয়কে কোথায় নিয়ে গেছে, আমি সঞ্জয়কে ছাড়া বাঁচবো না। এই বলে চিৎকার চেঁচামেচি করে কান্নাকাটি করতে থাকে টিপ। যা দেখে টিপের মা বারবার সান্ত্বনা দিতে থাকে টিপকে আর বলতে লাগলো, তুই এমন করিস না মা, দেখবি ওরা চলে আসবে, চলে আসবে তো ওরা। তখনই বলতে লাগলো, না আমি একবার গীতাকে ফোন করি, গীতাকে আমি ফোন করি। এই বলে টিপ বারবার গীতাকে ফোন করার চেষ্টা করে। তখনই টিপের মা বলতে লাগলো, স্বস্তিককে একবার ফোন কর। তখন বলতে লাগলো, ও তো ফোনটাও নিয়ে যায়নি, ফোনটা ওর ঘরের মধ্যে রয়ে গেছে, ও না ফোনটাও ফেলে গেছে, আমি এবার কী করবো? তখনই গিন্নি বলতে লাগলো, গীতা মেয়েটা না এমনই স্বার্থপর, ও কোনো দিন আমাকে আমার স্বামীর কাছে যেতে দেয়নি, কারণ ও স্বামী নিয়ে সংসার করতে পারেনি তো, দেখবে ও তোমাকেও স্বামী নিয়ে সংসার করতে দেবে না, ও এতটাই স্বার্থপর, এতটাই একটা লোভী মেয়ে। এই কথাটা বল বলতে তখন অনেক টিপের মা বলতে লাগলো, তুমি তুমি গীতার বোন, তুমি যদি গীতার বোন হয়ে থাকো এভাবে বোনের সম্পর্কে কথাগুলি বলতে তোমার একটু রুচিতে বাজছে না? তখনই গিনি বলতে লাগলো, না আমার রুচিতে বাজছে না, কারণ আমার যত বড় ক্ষতি করেছে গীতা, আমি আমি ওকে ছাড়বো না। টিপ আমি তোমাকে বলছি, তুমি কোনো দিন সঞ্জয়কে নিয়ে শান্তিতে থাকতে পারবে না, ওই মেয়েটা তোমাকে কিছুতে সুখে সংসার করতে দেবে না, ওই মেয়েটা এতটাই স্বার্থপর, এতটাই স্বার্থপর। টিপ তখন বলতে লাগলো, ওটা আমার সঞ্জয়কে কোথায় নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে, আমি কোথায় পাবো? না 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 না, আমাকে কমপ্লেন করতে হবে, আমাকে পুলিশের কাছে যেতে হবে। আর সেই মুহূর্তে তখন সঞ্জয় বাড়িতে চলে আসে আর এসে টিপকে জড়িয়ে ধরে বলতে লাগলো, টিপ টিপ আমি চলে এসেছি। তখন টিপ কান্নাকাটি শুরু করে আর বলতে লাগলো, সঞ্জয় সঞ্জয় তুমি কোথায় গিয়েছিলে, কোথায় গিয়েছিলে সঞ্জয়? সঞ্জয় তখন বলতে লাগলো, ওরা বলেছে তোমার কাছে নিয়ে যাবে, কিন্তু ওরা আমাকে সেখানে নিয়ে যায়নি। তখনই টিপ বলতে লাগলো, তোমাকে কোথায় নিয়ে গেছে? মেহেক তখন বলতে লাগলো, ওকে ডাক্তারের কাছে নিয়ে গেছি ডাক্তার দেখানোর জন্য। তখন টিপ বলতে লাগলো, কে পারমিশন দিয়েছে, কে পারমিশন দিয়েছে তোমাকে দেরকে ওকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য? তখনই মেহেক বলতে লাগলো, কেন আমরা নিয়ে গেছি, কেউ কি পারমিশন দিতে হবে? এই কথাটা বলতে গীতা তখন বলতে লাগলো, কেন তোমার সাথে তো আমার সত্যই ছিল, তাহলে তুমি সত্যটা ভেঙেছো কেন? তখন টিপ রেগে গীতার কাছে চলে আসে আর এসে বলতে লাগলো, কেন তুমি আমার সঞ্জয়কে ডাক্তারের কাছে নিয়ে গেছো? বলো বলো, বারবার করে জোর করে আমার স্বামীর দিকে কেন হাত বাড়াচ্ছ? আমার স্বামীর দিকে যদি হাত বাড়াও না, আমি তোমাকে খুন করে ফেলবো, আমি তোমাকে ছাড়বো না। গীতা তোমার এত বড় সাহস, তুমি আমার স্বামীকে ডাক্তারের কাছে নিয়ে গেছো? আমার স্বামীর কি এমন হয়েছে যে তুমি ডাক্তারের কাছে আমার স্বামীকে নিয়ে গেছো? সঞ্জয় তখন বলতে লাগলো, শুনো টিপ, আমার না শরীরটা ভালো লাগছে না, আমার ওষুধ কোথায়, আমার ওষুধ কোথায়? এদিকে টিপের মাও বলতে লাগলো, গীতা এই কাজটা তুমি একদম ভালো করোনি, তুমি অন্ততপক্ষে আমাকে জানাতে পারতে, একবার জন্য টিপকে বলতে পারতে, এইভাবে ওকে কেন নিয়ে গিয়েছো? এটা তুমি ভালো করনি, আমি কিন্তু এটা মানতে পারলাম না। মেহেক তখন বলতে লাগলো, শুনুন কাকিমা, আমি আপনাকে কথা একটা কথা বলি, দাদাভাই শরীরটা ভালো নেই, সেই জন্য আমরা ডাক্তারের কাছে নিয়ে গেছি। তখনই প্রচণ্ড রেগে যায় টিপ। টিপ তখন বলতে লাগলো, শুনো মেহেক, একদম বাড়াবাড়ি করতে আসবে না। কেন আমাকে না জানিয়ে কে কোন অধিকারে তোমরা নিয়ে গেছো? আর গীতা, গীতা তুমি কী ভেবেছো আমার স্বামীকে আমার থেকে ছিনিয়ে নেবে? সেটা তো কিছুতেই হতে পারে না। দরকার পড়লে আমি তোমাকে খুন করে ফেলবো, আমি তোমাকে ছাড়বো না। এই বলে গীতাকে এমনভাবে ধরে গীতা তখন বারবার বলতে লাগলো, আমাকে ছেড়ে দাও টিপ, আমার লাগছে লাগছে, কিন্তু কিছুতেই এ ছাড়ছে না। এদিকে গিনি বলতে লাগলো, সে সে একটা স্বার্থপর মেয়ে, সে সব কিছু করতে পারে টিপ, টিপ তোমার থেকে তোমার স্বামীকে ছিনিয়েও নিতে পারে। তখনই সেখানে গিনি বলে উঠে, মেহেক বলতে লাগলো, শুনো গিনি বোধে তোমাকে একটা কথা বলি, তুমি এ এরিতে কীভাবে ঢুকেছো সবটা আমি কি এবার সবার সামনে বলে দেবো? বলে দেবো তুমি কীভাবে গীতা বৌদির নাম ভারিয়ে কী কী করেছো বলবো? তখনই প্রচণ্ড রেগে যায় গিনি। গিনি তখন বলতে লাগলো, মেহেক আমি তোমাকে ছাড়বো না। এদিকে টিপের মা বলতে লাগলো, শুনো গীতা, আমি বুঝতে পারছি তোমার কষ্টটা, তোমার কি কষ্ট হচ্ছে আমি সেটা বুঝতে পারছি, আমি তো একজন মা। তখন গে গীতা খুব কান্নাকাটি করতে থাকে। আর এদিকে সঞ্জয়ও বলতে লাগলো, তোমরা কেন এভাবে চিৎকার চেঁচামেচি করছো, প্লিজ তোমরা শান্ত হও। কিন্তু টিপ কিছুতে শান্ত হয় না। টিপ এমনভাবে শক্ত করে ধরে গীতাকে, গীতাকে ছাড়তে পারছে না টিপের মা এবং মেহেক। গীতা বারবার বলতে লাগলো, আমার ব্যথা লাগছে, আমার ব্যথা লাগছে। তারপরে গীতা বলতে লাগলো, শুনো, কোর্টের ভিতর যেমন আমার মুখটা চলে না, কোর্টের বাহিরে কিন্তু আমার হাতটা চলে। এবার কিন্তু আমি হাতটা চালাতে বাধ্য হবো টিপ, তুমি বেশ ভালো করে জানো আমি কোর্টে প্রমাণ করে দিতে পারি ও সঞ্জয় লাহিড়ী নয়, ও স্বস্তিক। কিন্তু সেটা আমি করিনি, আমি তোমার মানবিকতাকে ভালোবাসার দাম দিয়েছি, আর সেই জন্য তুমি আমার সাথে এমনটা করছো, সেটা কিছুতে করতে পারবে না, কিছুতে করতে পারবে না। তখনই প্রচণ্ড রেগে টিপ স্বস্তিককে নিয়ে ঘরে চলে যায়। এদিকে গীতা কান্নাকাটি করতে থাকে। তখনই টিপের মা বলতে লাগলো, শোনো গীতা, তুমি তো মা হতে চলেছ, কিছুদিন পর তুমিও বুঝবে মায়ের কষ্টটা কি, আমিও বুঝতে পারছি, তুমি যেন তোমার স্বস্তিককে ফিরে পাও। গীতা তখন বলতে লাগলো, আমি আমার সন্তান দিব্যি দিয়ে বলছি, আমার সন্তান যখন ভূপৃষ্ঠ হবে তখনই প্রথম আমার সন্তানকে কোলে নেবে সন্তানের বাবা। আমি আপনাকে আজকে এই চ্যালেঞ্জটা ছুড়ে দিলাম আন্টি। তখন বলতে লাগলো, হ্যাঁ আমিও চাই সত্যিটা সামনে আসুক, তবে গীতা তুমি একটা ভুল করেছো, এই সত্যিটা না আদালতে এই সবার সামনে আসলে ভালো হতো। তুমি স্বস্তিক তখন গীতার কান্না দেখে বলতে লাগলো, উনি এভাবে কাঁদছেন কেন, কি হয়েছে ওনার? টিপ তখন বলতে লাগলো, ছেড়ে দাও তো, ছেড়ে দাও, চলো তুমি ঘরে চলো, তোমাকে না ওষুধটা দেবো। তখন স্বস্তিক বলতে লাগলো, দাঁড়াও, ওনার মন নিশ্চয় কোনো কষ্ট হচ্ছে, আমি বুঝতে পারছি। এই বলে স্বস্তিক এই চলে আসে গীতার সামনে, আর এসে বলতে লাগলো, আপনি এভাবে কাঁদছেন কেন, কি হয়েছে আপনার? তখন গীতা বলতে লাগলো, তোমার কি কিছু মনে হচ্ছে না স্বস্তিক? আমাদের সন্তানের কথাও তোমার মনে পড়ছে না? আমি তো তোমার সন্তানকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিলাম। তখন স্বস্তিক কাছে এসে গীতাকে জড়িয়ে ধরলে সবাই রীতিমতো অবাক হয়ে যায়। এদিকে টিপ প্রচণ্ড রেগে যায় স্বস্তিকের উপর আর বলতে লাগলো, সঞ্জয় তুমি এটা কি করছো? তো বন্ধুরা, আস্তে আস্তে কি স্বস্তিকের সমস্ত স্মৃতি ফিরে আসবে সেটাই তোমরা দেখতে পারো।